মা মা চলো না একটু ঘুরতে যাই।
দেখছেন কি অবস্থা, ঘুম থেকে মাত্র উঠলো, এখন ঘুরতে যাই। প্রত্যেক দিন এরকম বাহানা, চলো মা ঘুরতে যাই ঘুরতে যাই, ঘরে থাকতেই চায় না। দেখো গাইমে কি হইছে অবস্থা। দাঁড়াও মাস্ক পরো, রেডি হয়ে বয়ে রইছে, ঘুরতে যাইবো। মাস্ক পরো, নয়তো আবার ঠান্ডা সর্দি লাগে যাবো না, বাইরে যে ধুলাবালি। চলো।
আদিত্যকে নিয়ে বাইরে ঘুরতে আসলে ও কোনো কিছু খাওয়ার জন্যে কিংবা কোনো কিছু কেনার জন্যে কখনোই বায়না করে না। এই দেখেন খালি হাত পায়ে কিভাবে চলে এসেছে।
কই
ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে গেলেই শান্তি।
এই জায়গায় এত সুন্দর বাতাস লাগে।
আর যখনই ঘুরতে যাবে তার সাথে আন্টিকে নিয়ে যেতেই হবে, আন্টিকে ছাড়া সে ঘুরতে যেতে চায় না।
বাইরে থেকে কি কি নিয়ে আসলাম, অনেক কিছু আনছি, সমোচা, পেঁয়াজু আর পুরি। এগুলো এখন আমরা বসে বসে খাবো। আসো বাবা, আন্টিরে ডাক দাও তো মা।
আন্টি আসেন, আপনি আর বাড়ি আছেন? ইঁদুরের ছবি দেখাই মা, ইঁদুরের ছবিটা একটু আনো না।
ইঁদুরের ছবি দেখাও নাই আন্টিরে?
না, এখনো দেখাই নাই, দেখাবো।
আচ্ছা বসো তুমি।
দোকানদারকে সালাদ দিতে বললাম, সালাদ দেয় নাই। একটু সালাদ হলে পুরি সমোচা এগুলা খেতে একটু বেশি ভালো লাগতো।
এই জায়গায় সসগুলা পারফেক্ট লাগে না, কেমন যেন টেস্ট লাগে না সস। সোনা পাখি, ঘুরতে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে,
আর খাবার খাইতে কেমন লাগতেছে?
এটাও ভালো লাগছে।
সব কিছুই ভালো আছিল, অনেক মজা হয়েছে।
হুম হুম
হুম সোনা পাখি, বাইরে থেকে ঘোরায় নিয়ে আইছি, এখন তাড়াতাড়ি লিখতে বসো, পড়াশোনা করতে হবে এখন। বই নিয়ে আসো, যাও ব্যাগ নিয়ে আসো।
না, আজকে আজকে হাত ধরে করবা।
আচ্ছা ঠিক আছে, যাও ব্যাগ নিয়ে আসো।
দুই দিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, আমার মনে হয় এই বছরে এই প্রথম এত গরম পড়ছে। বাবা তাড়াতাড়ি আসো তো, আমি বই খাতা বের করে বসে আছি, তাড়াতাড়ি আসো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার তো আরও আধা ঘন্টা সময় লাগবে ওকে ডাকতে ডাকতে কাছে আনতে। এই আবি না রামধুলাই শুরু করুম, তাড়াতাড়ি আয় কইতেছি।